অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাঁচ ডলার বোনাস পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, আমরা কথা বলতেছিলাম pngtree এর কথা, যেখানে আমরা সঠিক নিয়মে একটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট সাইন আপ করে যদি এখানে আমরা একটা ডিজাইন আপলোড দিই তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব ফাইভ ডলার বোনাস। আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আমরা কথা বলতেছিলাম pngtree নিয়ে। এই pngtree কি করে একটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বা সাইন আপ করতে হয় সেই ফুল প্রসেসটা থাকবে আমাদের আজকের এই ভিডিওটাতে। এই pngtree একটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো গুগলে গিয়ে সার্চ করতে হবে pngtree contributor এই লেখাটা লিখে। এটা করার জন্য আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমি এখান থেকে আমার এজ ব্রাউজারটাকে ইউজ করলাম। আমি সরাসরি গুগলে এসে এখানে লিখলাম কি pngtree contributor log in, then আমি এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পর আমাদের সামনে তারা এই ধরনের একটা লিঙ্ক শো করবে। এখান থেকে লেখা হচ্ছে কি pngtree dot com designer rules, pngtree contributor earn money sell your design online. আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে নতুন আরেকটা পেজ এখানে ওপেন হয়ে গিয়েছে এবং এই পেজটাতে লেখা চলে আসছে কি, লেখা আসছে join pngtree exclusive designer team. মানে আমরা এখানে এক্সক্লুসিভলি আমাদেরকে এখানে কাজ করতে হবে। আমরা তাদের যে এক্সক্লুসিভ যে ডিজাইনার টিম রয়েছে তাদের সাথে আমরাও জয়েন হতে পারি বা জয়েন হব, সেইটা কিন্তু এখানে লেখা রয়েছে। এবং নিচেই কিন্তু এখানে লেখা রয়েছে upload your first exclusive design get five designer cashback. মানে আমি এখানে আমার একটা প্রথম এক্সক্লুসিভ ডিজাইন সাবমিট করলে আমি এখান থেকে পেয়ে যাবো পাঁচ ডলার বোনাস। ওকে, চলুন দেখি আমরা কিভাবে পাঁচ ডলার বোনাস নিতে হয়। তবে একটা কথা এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি এটা কিন্তু একটা এক্সক্লুসিভ মার্কেট প্লেস। এখন কথাটা হলো যে এক্সক্লুসিভ কি এবং নন এক্সক্লুসিভ কি, এটা কিন্তু আমরা আসলে অনেকেই আমাদের জানা নেই। এখানে কথাটা হচ্ছে নন এক্সক্লুসিভ এবং এক্সক্লুসিভ। নন এক্সক্লুসিভ হলো ওই সকল মার্কেট প্লেসগুলো যেখানে আমরা একটা ডিজাইনকে একাধিক মার্কেটে সেল করতে পারবো। যেমন হতে পারে সেটা Adobe Stock, Shutterstock, Freepik, Vecteezy, এই সকল যে মার্কেটগুলো আছে সবগুলো কিন্তু নন এক্সক্লুসিভ মার্কেট, যেখানে আমরা একটা ডিজাইন একাধিক মার্কেটে সাবমিট বা সেল করতে পারতেছি। আর এক্সক্লুসিভ মার্কেট হচ্ছে যে আমার একটা ডিজাইন শুধুমাত্র এই মার্কেটটাতে থাকবে, অন্য কোনো মার্কেটে আমি এই ডিজাইনটাকে সাবমিট করতে পারবো না। সেটা হলো কি এক্সক্লুসিভ মার্কেট প্লেস, যেমন pngtree। এটা হচ্ছে একটা এক্সক্লুসিভ মার্কেট প্লেস, এখানে শুধুমাত্র আমরা যে ডিজাইনটাকে এখানে দেবো সেই ডিজাইনটা এখানে থাকবে, অন্য কোনো মার্কেটে আমি এখানে দিতে পারবো না। এই মার্কেটে কিন্তু আপনি সকল ধরনের ডিজাইন সাবমিট করতে পারবেন। আপনি পাওয়ার পয়েন্টের ডিজাইন সাবমিট করতে পারবেন, text effect, template, background, P N G, E P S file, vector, সকল কিছু কিন্তু আপনি এখানে সাবমিট করতে পারবেন। একে একে আমরা সকল বিষয়গুলো, সকল প্রসেসগুলোই আপনার সাথে শেয়ার করবো যদি আপনাদের ইচ্ছা বা আগ্রহ থাকে। আজকের ভিডিওটাতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি আমরা এখানে কি করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আমরা এখানে কি করে ক্রিয়েট করব। সর্বপ্রথম আমরা যে কাজটা করবো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে লেখা হচ্ছে জয়েন আস, আমরা এই জয়েন আসে ক্লিক করতে পারি। এখানে লেখা হচ্ছে সাইন আপ, এখানেও ক্লিক করতে পারি। আমি এখান থেকে জয়েন আসে ক্লিক করে দিলাম। আসে ক্লিক করার পর দেখেন এরকম একটা অপশন চলে আসছে আমাদের সামনে। এখানে কি তাদের সাথে জয়েন হতে বলছে। যদি আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে আমি সরাসরি সেই জিমেলটা এবং সেই জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে পারি। আর যদি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে আমি কি করবো, নিচে দেখেন লেখা হচ্ছে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে আরও তিন থেকে চারটা অপশন এখানে চলে আসছে। এই চারটা অপশন আপনি এখানে চারটা ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন।
কন্টিনিউ উইথ গুগল করতে পারেন, সেটা কখনোই আমি বলবো যে এই কাজটা আপনারা কখনোই করবেন না। কন্টিনিউ উইথ ফেসবুক এটাও করবেন না, টুইটারও করবেন না। আমরা যেটা করবো কন্টিনিউ উইথ ইমেল, এই কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করে দিয়ে এই ইমেলের মাধ্যমে আমরা একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করব। সর্বপ্রথম যেটা করতে হবে, প্রথম হচ্ছে আমাদের ইউজার নেম, তারপরে ইমেল, তারপর পাসওয়ার্ড। আপনি অবশ্যই আপনার যে শপটাকে এখানে ক্রিয়েট করবেন সেই শপের নামে আপনাকে একটা ইউজার নেম এখানে দিতে হবে। আপনার পছন্দ মতো আপনি একটা ইউজার নেম এখানে দিয়ে দেবেন। তারপরে কি আপনাকে একটা ইমেল দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা যেন স্ট্রং পাসওয়ার্ড হয়। স্ট্রং পাসওয়ার্ড হচ্ছে ওই ধরনের পাসওয়ার্ডটাকে বলা হয় যেটা মিনিমাম আট সংখ্যার উপরে এবং সেখানে আপনার কিছু ক্যাপিটাল লেটার থাকবে, কিছু স্মল লেটার থাকবে, কিছু স্যাম্বল থাকবে, কিছু নাম্বার থাকবে। এই সকল কিছু মিলিয়ে যে পাসওয়ার্ডটাকে তৈরি করবেন সেটা হলো একটা স্ট্রং পাসওয়ার্ড। আমি আমার মতো করে এখানে ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড সকল কিছু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনাদের ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। ওকে, আমি আমার মতো করে এখানে আমার একটা ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড দিয়ে এখানে যে লেখা রয়েছে রেজিস্টার সেখানে ক্লিক করতেছি। তো আমার রেজিস্টার সাকসেসফুল। রেজিস্টার সাকসেসফুল হওয়ার পরে এখান থেকে লেখা চলে আসছে কি thank you, এবং তারা আমাকে এখানে কি বলছে ভেরিফাই করতে বলছে। আমি এখানে যে আমার যে জিমেলটা দিচ্ছি সেই জিমেলটাতে আমাকে যে তারা যে লিঙ্কটা পাঠিয়েছে সেখান থেকে ভেরিফাই করতে হবে। আমি সরাসরি আমার সেই জিমেলটার যে ইনবক্স রয়েছে আমি সেখানে চলে আসতেছি। আমি আমার মেইলের ইনবক্সে চলে আসলাম এবং তারা দেখেন এখানে pngtree থেকে তারা আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে। এই লিঙ্কে ক্লিক করে আমাকে এখানে আমার যে জিমেলটাকে ভেরিফাই করতে হবে। তো আমি এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা আমার যে জিমেলটাকে তারা আমাকে ভেরিফাই করে নিয়েছে। তারা কিন্তু লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে জিমেল থেকে রিডাইরেক্ট করে কিন্তু আমাকে pngtree যে হোম পেজ সেখানে তারা নিয়ে আসছে। ওকে, তো আমার কিন্তু pngtree account ভেরিফাইড হয়ে গিয়েছে। এখন কি করতে হবে, এই আমরা ভেরিফাই করার পরে আমাদেরকে যে রিডাইরেক্ট করে যে pngtree যে পেজটাতে নিয়ে আসছে, এখানে দেখেন আমার আমার যে জিমেলটা দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটাকে সাইন আপ করছি, আমার সেই জিমেলের আইকন এখানে চলে আসছে। আমি এখানে ক্লিক করলাম। এখানে যদি আমার মাউসের কার্সর নিয়ে আসি, নিচে অনেকগুলো অপশন শো হবে। এখান থেকে আমরা সরাসরি নিচের দিকে চলে আসবো, কারণ আমরা কিন্তু এখানে আমাদের শুধুমাত্র একটা নর্মাল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, আমাদের কিন্তু কন্ট্রিবিউটর প্রোফাইল কিন্তু এখনও তৈরি হয়নি। সেই কন্ট্রিবিউটর প্রোফাইল তৈরি করার জন্য এখানে নিচে লেখা আছে কি কন্ট্রিবিউটর প্রজেক্ট। আপনি এখানে আসেন, এখানে ক্লিক করেন। আপনি যখন কন্ট্রিবিউটর প্রজেক্টের উপরে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে লেখা রয়েছে জয়েন আস, আপনি সেই জয়েন আসের উপরে ক্লিক করে দেবেন। তো জয়েন আসে যখন আপনি ক্লিক করবেন তখন তারা আপনার সামনে যে তাদের যে এগ্রিমেন্ট যেটা রয়েছে সেইটাকে তারা অ্যালাউ করতে বলবে। এখানে লেখা আছে কি agreement for exclusive cooperation with pngtree. আমরা pngtree যে তাদের যে এগ্রিমেন্টগুলো রয়েছে সেগুলোকে আমরা এখানে পড়ে দেখবো। পড়ে দেখার পরে একবার সম্পূর্ণ নিচে চলে আসবো আমরা। এখন নিচে আসার পর দেখেন এখানে একটা রয়েছে I agree to the pngtree terms and service and policy, privacy policy. তো এখানে আমি এই যে বক্সটা রয়েছে এখানে একটা টিক মার্ক দিয়ে দেন হচ্ছে please read the cooperation agreement first. তারা কিন্তু আমাদেরকে এটা বলতেছে পড়ার জন্য, অবশ্যই আপনারা সময় করে এটা পড়ে নেবেন। তো আমার এটা পড়া আছে, যে কারণে আমি টিক মার্ক দিয়ে এখানে নেক্সট উপরে ক্লিক করে দিলাম। তো নেক্সটে যখন আমি ক্লিক করে দেবো তখন আমার সামনে এই ধরনের আর একটা পেজ চলে আসবে। এখানে আমাদের প্রথম যে এগ্রিমেন্ট সেটা কমপ্লিট। সেকেন্ড যে কারেন্ট পেজ আমাদের সেকেন্ড অপশনে আমাদেরকে নিয়ে আসছে। এখন এখানে আমাকে যে কাজটা করতে হবে, আমার আমার নাম দিতে হবে, সেটা আমার সার নাম দিতে পারি বা আমার যে ফুল নেম সেটা আমি দিতে পারি। আপনি এখানে আপনার মতো করে একটা নাম দিয়ে দেবেন। আমি এখানে আমার মতো করে আমার যে ডিটেলস যেগুলো রয়েছে, যে ডিটেলসটা দিয়ে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। প্রথম হচ্ছে আপনার একটা নাম দিবেন, তারপর দেখেন ডান পাশে হচ্ছে একটা অথর ইউজার নেম দিবেন। আমি আপনাকে বলবো অথর ইউজার নেম ওইটা দিবেন যেটা আপনার পিছনে যে ইউজার নেমটা দিয়ে আসছেন ওই ইউজার নেমটাই আপনি এখানে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা সুবিধা হবে, কারণ কি ওই পাবলিক ইউজার নেম এবং আপনার অথর ইউজার নেম দুটো যদি এক থাকে সেক্ষেত্রে ভালো হবে কি আপনার আইডেন্টি করতে আপনার জন্য সুবিধা হবে। দেন হচ্ছে এখান থেকে আপনার কান্ট্রি, আপনার কান্ট্রি কোনটা সেটা দিবেন। তারপর হচ্ছে আপনার সিটি, আপনার যেটা সিটি থাকবে সেটা অবশ্যই দিবেন। এরপরে তারপর নিচে হচ্ছে কি আইডি ডকুমেন্ট। এখানে হচ্ছে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটার নাম্বার দিবেন, যদি পাসপোর্ট থাকে আপনি সেই পাসপোর্টের নাম্বার দিবেন। তারপরে অবশ্যই আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে আপনার যে ইমেল, আপনি এখানে এই কন্ট্যাক্ট মেইল বা কন্ট্যাক্ট ইমেল এই জায়গাটাতে আপনি যে মেইলটাকে দেবেন সেই মেলটার সাথে কিন্তু তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনি চাইলে আপনার যেই মেলটা দিয়ে একটু আগে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে আসছেন সেটাও দিতে পারেন, বা আপনি অন্য কোনো মেলও দিতে পারেন। তবে আমি যে কাজটা করবো, আমি আমার জন্য আমার একটা মেলে যে মেলটা দিয়ে আমি এইমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে আসতাম ওই মেলটাকে আমি এখানে আবার দিতে পারো, দিয়ে তারপর আমি এখানে কাজটাকে কমপ্লিট করবো। তো আমি আমার যে অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে কমপ্লিট করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে অবশ্যই আপনাদের অ্যাড্রেসগুলোকে কমপ্লিট করে নেবেন। ওকে, তো আমি আমার মতো করে আমার যে ডকুমেন্ট যেগুলো ছিল সেগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে লেখা আছে নেক্সট, আমরা সেই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এই ধরনের আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনারা যে আইডি ডকুমেন্ট সেটাকে আপনাকে এখানে সাবমিট করতে হবে। অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝবেন। আইডি ডকুমেন্ট যেটাকে আপনি সাবমিট করবেন সেটা হতে পারে আপনার পাসপোর্ট অথবা হতে পারে আপনার আইডি কার্ড, যেটা হোক না কেন এভাবে একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আপনার যে পাসপোর্ট যেটা আছে বা আপনার যে আইডি কার্ডটা আছে সেটাকে আপনাকে হাতে নিয়ে দুই হাত দিয়ে আপনার সেই পাসপোর্টটাকে আপনি বুকের সামনে নিয়ে এভাবে করে ধরবেন যেন আপনার আইডি কার্ডের ইনফরমেশনগুলো সঠিক স্পষ্টভাবে দেখা যায় এবং আপনার ফেসটা যেন স্পষ্টভাবে দেখা যায়। এটা এ পাশে হচ্ছে প্রথম হলো ফ্রন্ট পার্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে আবার এর যে ব্যাক পার্টটা, সেই ব্যাক পার্টটা সেম একইভাবে আপনার আইডি কার্ডটা হাতে রেখে ব্যাক পার্টটাকে সামনে রাখবেন, সামনে রেখে অবশ্যই আপনার মোবাইল ফোন দিয়ে হোক বা অন্য যা কিছু দিয়ে হোক না কেন দুইটা ভালো করে দুইটা ছবি তুলবেন। ছবি তোলার পর সেই দুইটাকে আপনি আপনার ড্রাইভে আপলোড দিয়ে রাখবেন। তো আমার এখানে আমার ড্রাইভে আমার সেই আইডি ডকুমেন্টের যে পিকচারগুলো সেগুলো তোলা আছে। তো আমি এখান থেকে আমার সেই যে আইডি ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে সাবমিট করে দিতেছি। অবশ্যই এটাও একটু হাইড থাকবে, কারণ অবশ্যই একটা আইডি কার্ড মানে এটা অবশ্যই তার পার্সোনাল কোনো ইনফরমেশন। তো আমি এইটাকে হাইড করে আমি আইডি ডকুমেন্টটাকে এখানে আপলোড করে দিতেছি। প্রথম দিলাম ফার্স্ট পার্ট। তো আমার ফার্স্ট পার্ট এখানে আপলোড হয়ে গেছে। দেন হচ্ছে এখান থেকে আবার সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট মানে হচ্ছে ব্যাক পার্ট যেটা সেটা। তো আমার আইডি কার্ডের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটো আপলোড করা কমপ্লিট। দেন হচ্ছে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এই ধরনের আরও একটা ভেরিফিকেশন চলে আসছে। তারা আমাদের যে মেলটা ছিল সেই মেলে কিন্তু তারা আমাদেরকে আবার একটা কনফার্মেশন মেল পাঠিয়েছে, সেখান থেকে আমাদেরকে আবার কনফার্ম করতে হবে। তো আমি আমার যে মেল রয়েছে সেই মেলটাকে আবার আমি ওপেন করে কনফার্ম করে নিয়ে আসতেছি। ওকে, তো আমরা চলে আসলাম আমাদের যে মেল রয়েছে সেই মেইলে, এবং মেইলে আসার পরে আমরা এখান থেকে কিন্তু পিএনজিটির যে একটা কংগ্রাচুলেশন ইমেল সেটা আমরা এখানে পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের সেই কংগ্রাচুলেশন যে মেল, সেই মেলটা আমরা এখানে ওপেন করে নিলাম এবং ওপেন করার পর নিচে লেখা আছে কি কনফার্ম ইমেল, সেই কনফার্ম ইমেলে আমরা একটা ক্লিক করে দিলাম। তাহলে কি হলো, আমাদের এই মেলটাও কনফার্ম হয়ে গেছে এবং আমাদের পিএনজিটিতে একটা কন্ট্রিবিউটর প্রোফাইল কমপ্লিট করা হয়ে গেছে। এখন এই কন্ট্রিবিউটর প্রোফাইল কমপ্লিট করার পরে সেটা আপনাকে প্রথমে বলছিলাম যে আমরা এখান থেকে পাঁচ ডলার কীভাবে বোনাস পেতে পারি সেই টিপসটা বা সেইটা আমরা এখান থেকে দেখে নেবো, বা আমরা এখানে পাঁচ ডলার বোনাস নিয়ে নেবো। সেই পাঁচ ডলার বোনাস নেওয়ার জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, একটা ডিজাইন সাবমিট করতে হবে। আপনি এখানে যে কোনো ক্যাটাগরিতে নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনি এখান থেকে হচ্ছে পিএনজি ইমেজ আপলোড দিতে পারেন, অবশ্যই তাদের টার্মস অ্যান্ড যে কন্ডিশন রয়েছে সেটা মেনে। তারপর আপনি এখান থেকে যে টেমপ্লেট আপলোড দিতে পারবেন, আপনি এখানে ব্যাকগ্রাউন্ড আপলোড দিতে পারবেন, আপনি এখানে টেক্সট ইফেক্ট আপলোড দিতে পারবেন। আপনি এখানে আমরা যে এআই নিয়ে কাজ করতেছি সেই এআই নিয়ে যে ডিজাইনগুলোকে আমরা তৈরি করি আপনি সেটাকেও এখানে সাবমিট করতে পারবেন। আপনি এআই থেকে এখানে পিএনজি ইমেজ দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, ইপিএস, পিএইচডি সকল ধরনের ফাইল কিন্তু আপনি এখানে সাবমিট করতে পারবেন, যদিও যেগুলো আমরা ধীরে ধীরে আপনাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো যদি আপনাদের ইচ্ছা বা আগ্রহ থাকে। অবশ্যই যদি আপনারা এই পিএনজিটি নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে আপনাদেরকে জানাতে হবে যে আপনারা এই পিএনজিটিতে আগামী যে প্রসেসগুলো রয়েছে কী করে আপনি ডিজাইন রেডি করবেন, কোথা থেকে ডিজাইনকে তৈরি করবেন, কোন প্রসেসে আপনি এখানে আপলোড দিবেন, সকল প্রসেসগুলো যদি আপনাদের শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওতে ভিডিও যে কমেন্ট বক্স রয়েছে সেখানে জানাতে হবে। তাহলে আমরা চেষ্টা করবো এই রিলেটেড আরও কিছু ভিডিও আপনাদের আপলোড দিয়ে দেওয়ার জন্য। এবং এখানে আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু আমাদের এআই উইথ ফ্রিল্যান্সিং, বিনা অভিজ্ঞতায় ঘরে বসে income, passive income with A I একটা অনলাইন কোর্স রয়েছে। চাইলে কিন্তু আপনারা সেই কোর্সটা কন্টিনিউ করে ঘরে বসে এই সকল যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখান থেকে ভালো মানের একটা আর্নিং করে নিয়ে আসতে পারেন। আপনাদের জন্য আমাদের অনলাইনে দুইটা কোর্স রয়েছে, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম উইথ এআই, আর একটা হচ্ছে T shirt design basic to advance. দুটো কোর্সই কিন্তু আমাদের অনলাইনে লঞ্চ করা হয়েছে। চাইলে আপনারা সেই কোর্সগুলোকে কন্টিনিউ করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। প্যাসিভ ইনকাম উইথ এআই সেটা হচ্ছে একটা এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স। সেই কোর্সটা আপনারা সবাই করতে পারবেন। আপনি স্টুডেন্ট বলেন, হাউস ওয়াইফ বলেন, চাকরিজীবী, ব্যবসায়ী, আপনার যদি নর্মাল কনফিগারেশন একটা পিসি বা ল্যাপটপ থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে মাত্র এক মাসে একটা কোর্সকে কন্টিনিউ করে ঘরে বসে একটা আর্নিং ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। আর যেটা টি শার্ট ডিজাইন কোর্স সেটা হচ্ছে একটা দুই থেকে আড়াই মাসে একটা কোর্স, একবারে টি শার্ট ডিজাইনের basic to advance full process সেখানে শেখানো হবে। চাইলে আপনারা যে কোনো একটা কোর্সকে কন্টিনিউ করে আপনার ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। আপনারা যদি সেই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন এই ভিডিওর নিচে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সেই কোর্সটাকে কন্টিনিউ করে ঘরে বসে একটা ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। চাইলে আপনারা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে বা পেজ রয়েছে সেখানে ঘুরে আসতে পারেন। ফেসবুক পেজ বা গ্রুপের লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, তো চলুন এখন দেখি আমরা এখানে কিভাবে পাঁচ ডলার বোনাস নিতে হয়। সেই পাঁচ ডলার বোনাস নেওয়ার জন্য আমি এখানে কি করবো, এই যেখানে লেখা আছে এআই আর্টওয়ার্ক আপলোড, এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে লেখা আসছে কি ডিয়ার ডিজাইনার, এখানে যে তাদের এআই এর যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা তারা এখানে ফুটিয়ে তুলছে। আমি সবগুলোতেই রাজি, দিলে আমি এখানে এগ্রিতে ক্লিক করে দিলাম এবং এগ্রিতে ক্লিক করার পরে আমি এখানে আমার যে একটা এআই ডিজাইন সেটাকে আমি এখানে আপলোড করবো। তার জন্য এখানে আপলোডের উপরে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে গো গেটের উপরে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা এখানে কোন সেক্টরে বা কোন সেকশনে আন্ডারে একটা ফাইল আমি এখানে আপাতত এই মুহূর্তে আপলোড করবো। আমি এখানে এই মুহূর্তে একটা পিএনজি ফাইলকে আমি এখানে আপলোড করবো, যে কারণে এআই পিএনজি আপলোড এখান থেকে হচ্ছে এই সেকশনের আন্ডারে আমি একটা ডিজাইনকে এখানে সাবমিট করতে চাচ্ছি। তার জন্য আমি এখানে গো টু আপলোড উপরে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আবার আমি এখানে আপলোড উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে আমার একটা ডিজাইন রেডি করা আছে, আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো বা সেই সুবাদে আমি এখানে একটা ডিজাইন রেডি করে রাখছি, আমি সেই ডিজাইনটাকে আমি এখানে আপলোড দিয়ে দিতেছি। যদি আপনারা এই বিষয়ে ইচ্ছুক বা আগ্রহী থাকেন তাহলে বা ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে এই নিয়ে আরও অনেকগুলো ভিডিও তৈরি করে দেবো। এখানে হচ্ছে আমার ডিজাইনটাকে আমি সিলেকশন করলাম, দেন হচ্ছে এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিতেছি। আমার ডিজাইনটা এখানে আপলোড নিয়ে নিয়েছে। ডিজাইনের যে ফাইলটা এখানে আপলোড হয়েছে, এখন এই ডিজাইনটা এখানে আপলোড করতে হবে। তার জন্য এখানে লেখা আছে কি স্টার্ট আপলোড, অথবা এইখানে যে প্লে বাটন এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আমার এই ডিজাইনটা এখানে আপলোড প্রসেসিং চলতেছে। ওকে, তো আমার ডিজাইনটা এখানে হান্ড্রেড পার্সেন্ট আপলোড হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ডিজাইনটা এখানে সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এখন কি করতে হবে, এই ডিজাইনটার জন্য আমাকে কিছু ট্যাগ বা টাইটেল আমাকে এখানে অ্যাড করে সেটাকে এখানে সাবমিট করতে হবে। তার জন্য এখানে লেখা আছে অ্যাড ওয়ার্ক ইনফরমেশন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার যে ডিজাইনটা এখানে আমি আপলোড দিলাম, এই যে একটা ইমেজকে আমি এখানে একটা পিএনজি ইমেজকে আমি এখানে আপলোড করছি, সেটাতে কিছু ট্যাগ টাইটেল অ্যাড করতে হবে। ডিজাইনটাকে সিলেকশন করলাম, করার পরে ডিজাইনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এই ধরনের আরেকটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে লেখা আছে টাইটেল, আমাকে এই ডিজাইনের একটা টাইটেল দিতে হবে। আমি এখান থেকে এই যে ছোট্ট আমি এই জায়গাটা থেকে হচ্ছে এতটুকু আমি নিয়ে যাচ্ছি, এইটুকুই আমি টাইটেল প্লাস এখানে ডিসক্রিপশন হিসেবে বা প্রম্পট হিসেবে আমি এখানে সাবমিট করব। আমি টাইটেলটাকে ওইটাকে আমি এখানে ক্রিসমাস ক্যাট এইটুকু দিয়ে আমি এখানে থেকে হচ্ছে এইটাকে দিয়ে দিলাম, এইটা টাইটেল হিসেবে আমি ইউজ করলাম। তারপর হচ্ছে গিয়া এখানে যে এরপর যে কাজটা করবো সেটা হচ্ছে এই জায়গাটাতে আমাকে কিছু কিওয়ার্ড দিতে হবে। অবশ্যই প্রথমে একটা মেইন কিওয়ার্ড দিতে হবে। সেই মেইন কিওয়ার্ডটাকে আমার এটা কি নিয়ে, আমার এটা হচ্ছে একটা ক্রিসমাস ক্যাট, এখান থেকে আমি এটাকে কপি করলাম, দেন আমি এখানে ক্রিসমাস ক্যাট উপরে আমি এখানে বসাই দিলাম। তারপরে এখানে আমার এই যে ক্রিসমাস ক্যাট এটা থাকলো মেইন কিওয়ার্ড। আপনি এখানে তিনটা কিওয়ার্ড দিতে পারেন। এরপর হচ্ছে আমাদেরকে কিছু সেকেন্ডারি কিওয়ার্ড দিতে হবে। আমি এখানে একটা ক্লিক করে দিলে এখানে এই ডিজাইন রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে সাজেস্ট করবে, তো আমি সবগুলোকে অ্যাড করে দিলাম। তারপরে আমাকে এখানে আমি এই যে আমার ডিজাইনটাকে আমি কি দিয়ে কি লিখে যে অ্যাড করছি সেই লেখাটা আমাকে বা সেই যে ডিজাইনের যে প্রম্পট, সেই প্রম্পটটাকে আমাকে এখানে পেস্ট করতে হবে। তো আমি এখান থেকে এই যে ডিজাইনটা, এই যে প্রম্পট রয়েছে এই যেটা, এটাকে আমি ফুললি কপি করলাম। কপি করার পরে এখানে পেস্ট করে দিলাম। আমি এই লেখাটা লিখে আমি এখানে ডিজাইনটাকে তৈরি করছি। হচ্ছে আমি এই যে যে ইমেজটা রয়েছে সেটাকে কোন এআই থেকে তৈরি করছি সেটা আমাকে তার যে ইউআরএল বা তার নামটা আমাকে এখানে দিতে হবে। আমি এটাকে তৈরি করছি ইডিওগ্রাম থেকে, আমি ইডিওগ্রামের নামটা এখানে লিখে দিতেছি। আমি এখানে লিখে দিলাম ইডিওগ্রাম ডট এআই, সব কিছু সঠিক আছে। দেন হচ্ছে আমি এখানে সাবমিট উপরে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার ডিজাইনটা কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে এবং সাবমিট হয়ে কোথায় চলে আসছে, আমাদের যে পেন্ডিং সেকশন সেই পেন্ডিং সেকশন চলে আসবে। আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট সেকশন থেকে কিন্তু আমরা এটা দেখতে পারবো যে পিএনজি ইমেজ আপলোড। তারপর সেখানে যদি আমি মাউসটাকে রাখি, রাখার পরে টু সাবমিট, এখানে একটা আপলোড দিয়েছিলাম, সে একটা আমরা এখানে সাবমিট করে দিয়েছি। এখানে যে পেন্ডিং সেকশন এখানে আসলাম, এখানে দেখেন আমার ওই ইমেজটা এখানে শো করতেছে কি পেন্ডিং সেকশনে। তো এখন যদি আমি একটু ফুল রিলোড দিই বা আমাদের যে আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট আছে সেখানে যদি আমরা একটু চলে আসি, ওকে, তো আমি একটু রিলোড দিয়ে আমাদের যে আর্নিং সেকশন সেখানে চলে আসলাম, আর্নিং ম্যানেজমেন্ট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কি দেখেন Others earning five dollar, মানে আমরা এখানে আমাদের যে ডিজাইনটাকে আমি এখানে আপলোড দিলাম সে কারণে তারা আমাদেরকে এখানে পাঁচ ডলার বোনাস দিচ্ছে। ব্যালেন্সে কত রয়েছে পাঁচ ডলার, তো আমরা এখান থেকে পাঁচ ডলার বোনাস পেয়ে গেলাম। আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট এবং সাথে সাথে আমরা এখানে ডিজাইনটাকে সাবমিট দেওয়ার কারণে আমরা এখান থেকে পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি। এখান থেকে কিন্তু আপনারা অনেক ভালো ইনকাম করতে পারবেন। এক্সক্লুসিভ কিছু ডিজাইন এখানে সাবমিট করে আপনারা এখান থেকে ভালো মানে ইনকাম করতে পারবেন। যদি আপনারা এই মার্কেটে কাজ করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং যারা আমাদের সাথে passive income with A I course করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন বা যারা T shirt design basic to advance কোর্সটি করতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে। অবশ্যই আগামীতে এরপরে আমরা কোন টপিকে ভিডিও নিয়ে আসবো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমরা চেষ্টা করবো ওই টপিকের উপরে ভিডিও নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে D M solution I T Facebook page থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।